নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দেবী দুর্গার আশীর্বাদে মহাষষ্ঠী টু বিজয়া দশমী এই আটটি নামের ব্যক্তি হতে চলেছে লটারি প্রাপ্তি। তাদের আকস্মিক অর্থপ্রাপ্তি নিশ্চিত ঘটবেই ঘটবে। সেই আটটি নামের ব্যক্তি কোন কোন রাশি মানে কোন কোন অক্ষর রয়েছে, অর্থাৎ আপনাদের নামের প্রথম অক্ষর প্রথম শব্দ রয়েছে, তা জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এবং এই যে নামের ব্যক্তিগুলি, অর্থাৎ আপনাদের নামের প্রথম অক্ষর অনুযায়ী কোন সেই ব্যক্তিগুলো যারা মহাষষ্ঠী টু বিজয়া দশমী, অর্থাৎ দেবী দুর্গার আগমন থেকে শুরু করে দেবী দুর্গার গমন পর্যন্ত যেই নামের ব্যক্তিগুলি কোটিপতি হতে চলেছে, অর্থাৎ লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, আর দেরি না করে জানা যাক। নাম্বার ওয়ান যে নামের ব্যক্তি বলবো সেটি হলো আপনার এস। এস দিয়ে যদি আপনার নামের প্রথম অক্ষর শুরু হয়, লেটার শুরু হয়, অর্থাৎ এস যদি আপনার নামের প্রথমে থাকে, সেক্ষেত্রে আপনাদের মহাষষ্ঠী থেকে শুরু করে বিজয়া দশমী দেবীপক্ষের এই যে চারটে দিন, এই চারটে দিনে আপনাদের কিন্তু মহা কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। সে যে কোনো দিক থেকে হতে পারে। এবং এই দিনগুলিতে আপনারা যদি চেষ্টা করতে পারেন, অবশ্যই আপনাদের কিন্তু আকস্মিক প্রাপ্তি ঘটবেই ঘটবে। আমি আগামী আরও একটি ভিডিওতে আপনাদেরকে টার্গেট নাম্বার উল্লেখ করব, অর্থাৎ আপনাদের রাশিভিত্তিক হিসেবে টার্গেট নাম্বার। এবং আজকের ভিডিওতে এস নামের ব্যক্তিদের ক্ষেত্রে যে টার্গেট নাম্বারটি আমি উল্লেখ করব সেটি হলো আপনার চার এবং সাত। এই দুইটি নাম্বার আপনাদের ক্ষেত্রে টার্গেট রইল। এই নাম্বারটি আমরা আপনারা মহাষষ্ঠী টু বিজয়া দশমীর মধ্যে চেষ্টা করবেন, আপনাদের কিন্তু প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। এটা আমি অ্যাভারেজ হিসেবে কিন্তু আপনাদেরকে আলোচনা করছি। দ্বিতীয় যে নামের ব্যক্তিটির কথা বলবো সেটি হলো এম। এম দিয়ে যাদের প্রথম অক্ষর শুরু, তাদের ক্ষেত্রে কিন্তু মহাষষ্ঠী থেকে শুরু করে বিজয়া দশমী পর্যন্ত আকস্মিক প্রাপ্তির একটি যোগ রয়েছে। আপনাদের যে টার্গেট নাম্বারগুলি রয়েছে সেটি হলো এক, চার এবং ছয়, তিনটি নাম্বার আপনাদের ক্ষেত্রে টার্গেট দেওয়া থাকলো। এই তিনটি নাম্বার আপনাদের ক্ষেত্রে কিন্তু এক কথায় কাজে দিতে চলেছে এবং আপনাদের সাহায্য করতে চলেছে। তারপরে যে নামের ব্যক্তির কথা বলবো সেটি হলো আপনার কে। কে দিয়ে যদি আপনার নামের প্রথম অক্ষর শুরু হয়ে থাকে, মহাষষ্ঠী থেকে শুরু করে বিজয়া দশমী পর্যন্ত আপনাদের লটারি প্রাপ্তির জন্য যে টার্গেট নাম্বারটি রয়েছে সেটি হলো আপনার তিন, পাঁচ এবং এক। এই তিনটি অক্ষর সংখ্যা আপনাদের জন্য খুবই শুভ। তারপরের যে নামের ব্যক্তির কথা বলবো চতুর্থ, সেটি হলো আপনার টি। টি দিয়ে যদি আপনার নামের প্রথম অক্ষর শুরু হয়, আপনাদের জন্য মহাষষ্ঠী থেকে বিজয়া দশমী অর্থাৎ দেবী দুর্গার আগমন থেকে শুরু করে মর্তে আগমন থেকে শুরু করে মর্ত থেকে যাওয়া পর্যন্ত আপনাদের যে আকস্মিক প্রাপ্তির যে টার্গেট নাম্বারটি রয়েছে সেটি হলো নয়, চার এবং পাঁচ। এই তিনটি সংখ্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। তারপরের যে নামের ব্যক্তির কথা বলবো সেটি হলো আপনার পি। পি দিয়ে যদি আপনার নামের প্রথম অক্ষর শুরু হয়, আপনাদের কিন্তু মহাষষ্ঠী টু বিজয়া দশমী আকস্মিক প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। সে যে কোনো দিক থেকে আপনাদের কিন্তু হতে পারে। নাম্বারিং ক্ষেত্রে লটারি সেক্টর থেকে বিশেষ করে প্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের যে সংখ্যাগুলি বলবো অর্থাৎ টার্গেট নাম্বার, সেটি হলো আপনার নয়, তিন এবং পাঁচ। এই তিনটি সংখ্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। তারপরে যে অক্ষরের কথা বলবো অর্থাৎ নামের ব্যক্তি, সেটি হলো আপনার এল। এল দিয়ে যদি আপনার নামের অক্ষর শুরু হয়, আপনাদের জন্য যে টার্গেট নাম্বার রয়েছে সেটি হলো আপনার সাত, পাঁচ এবং তিন। এই তিনটি সংখ্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। আপনাদের এক কথায় এই তিনটি সংখ্যার মধ্যে মহাষষ্ঠী থেকে বিজয়া দশমীর মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনারা কিন্তু মানে যেটা নাম্বারিং ক্ষেত্রে আপনাদের কিন্তু সাকসেস দিবে এবং আপনাদের সফলতার দিক থেকে কিন্তু এক পায়ে এগিয়ে নিয়ে যাবে। তারপরে যে নামের ব্যক্তির কথা বলবো অন্তিম, সেটি হলো আপনার ও। ও দিয়ে যাদের নামের অক্ষর শুরু, ও কিংবা আপনাদের ভি বলতে পারেন, এই দুইটি লেটার একসঙ্গে বলবো আমি যেহেতু, ও এবং ভি দিয়ে যাদের নামের অক্ষর শুরু তাদের ক্ষেত্রে শুভ সংখ্যা বা টার্গেট নাম্বারটি শুরু হচ্ছে আপনার এক, ছয় এবং চার। এই তিনটি সংখ্যা তাদের ক্ষেত্রে শুভ। আরও একটি নাম অক্ষরের কথা জানাবো যে অক্ষরটির গাঢ় প্রবল প্রাপ্তির যোগ রয়েছে, সেটি হলো আপনার এ। এ দিয়ে যাদের নামের অক্ষর শুরু সেই ব্যক্তির ক্ষেত্রে টার্গেট নাম্বার যেটি বলবো সেটি হলো আপনার পাঁচ, তিন এবং দুই, এই তিনটি সংখ্যা তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। প্রত্যেকেই অবশ্যই কমেন্ট করবেন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, এবং আপনার নাম কি রয়েছে সেটিও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। দেবী দুর্গার এই যে চারটে দিন, আগমন থেকে শুরু করে গমন পর্যন্ত, এই চারটে দিনে দেবী দুর্গা মর্তে আসার সঙ্গে সঙ্গেই আপনাদের এই আটটি নামের ব্যক্তিদের মহাকোটিপতি করতে চলেছেন, অর্থাৎ লটারি থেকে তাদের কিন্তু আকস্মিক প্রাপ্তি ঘটাতে চলেছেন। তাই আপনাদের যে আটটি নামের ব্যক্তির লটারি প্রাপ্তির যোগ রয়েছে সেটি আমি জানালাম এবং আপনাদের টার্গেট নাম্বারও উল্লেখ করেছি এবং রাশিভিত্তিক ভিডিও আমি আপলোড করব, আপনারা কিছু সময়ের মধ্যেই ভিডিওটি পেয়ে যাবেন এবং আপনাদের টার্গেট নাম্বারও কিন্তু জানাবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, বুকিং করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্ঠি বিচার করতে চান, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।